মোহাম্মদ জিল্লুর রহমান, বয়স বারো বছর, গত বাইশ দুই হাজার পঁচিশ রোজ রবিবার কুতুপালং হাই স্কুলে যাওয়ার পথে হারিয়ে গিয়েছে। কেউর কাছে যে থাকলে বা কেউ পেয়ে থাকলে এই ঠিকানায় যোগাযোগ করলে তাহাকে।
গ্রামের আমাদের গ্রামের ছেলেটা খুব ভালো ছিল, উনি কুতুপালং পড়তো, প্রতিদিন আসা যাওয়া করতো। বিগত ছয় দিন সাত দিন আগে হইতে ও নিখোঁজ হয়ে যায়, কুতুপালংয়ে যাইতে পারে নাই।
বাচ্চা এনে ভালো আছিল, বাচ্চা বা চার পাঁচ দিন ধরে হারিয়ে গেছে। তুই তুই না পার বাবে আর বাচ্চা করে কি বাবে খুব যাচা বাছা করে তুই আর
স্কুলত গিয়ে ফিরে আসেনি।
শেষ।
আমার ভাইয়ের নাম হচ্ছে জিল্লুর রহমান, মোহাম্মদ জিল্লুর রহমান। ও ক্লাস সিক্সে পড়ে, এখন ষষ্ঠ শ্রেণী হচ্ছে। আর ও আর আমি সকালে বের হওয়ার মানে লেট হওয়ার জন্য ভাত খাইছি সকালে, তো ভাত খেয়ে ও রুমে ঢুকছে। ও আমরা মনে করছি ও স্কুলে আসার জন্য লেট হয়েছে, আর ও আমার আম্মু আমাকে মাথা আঁচড় দিতে ঢুকছিল। তা আমরা মনে করছি ও রেডি হয়ে চলে আসছে, প্রত্যেক দিন এরকমই চলে আসে। আর ও এখানে নিচে নেমে আমাদের বাসাটা পার তো।
অবশ্যই দুঃখজনক। এবং তার একটা বোন আছে, বোনের কাছে এখন জিজ্ঞেস করলাম, হ্যাঁ সে সত্যতা স্বীকার করেছে। এবং আমি আশা করবো আপনাদের মারফতে আমরাও আমাদের ইয়ে চেষ্টা করবো আপনাদের মারফতে যেন এটা প্রচার হয়ে আমাদের এই ছাত্রটার যেন উদ্ধার হয়, এটা কামনা করি আর কি।
তার বয়স শুধু চোদ্দ। সে হচ্ছে আজুকাই অঞ্চলের লোক। সে সকালবেলা বাড়ি থেকে স্কুলের উদ্দেশ্যে বের হয়। স্কুলের উদ্দেশ্যে বের হওয়ার পর সে পুরো দিন হচ্ছে স্কুলেও যায় নাই এবং হচ্ছে বাড়িতেও ফিরে নাই। গত দুই তিন দিন ধরে সে নিখোঁজ। তার পরিবার হচ্ছে বিভিন্ন আত্মীয় স্বজন এবং খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করার পরও তাকে পায় নাই। গতকাল পঁচিশ তারিখ হচ্ছে সে হচ্ছে থানা নাইক্ষ্যংছড়ি থানায় গিয়ে একটা জিডি করে। জিডিটা হচ্ছে অফিসার ইনচার্জ মহোদয় আমার নামে এন্ডোর্স করে। এর পরবর্তীতে ওনার সাথে অর্থাৎ গার্ডিয়ানের সাথে আমার সাথে যোগাযোগ হয়। ওনার থেকে আমি ওনার বিভিন্ন ধরনের যে সন্দিগ্ধ ব্যক্তি এবং হচ্ছে যাবতীয় তথ্যগুলো আমি সংগ্রহ করি এবং এই নিখোঁজ ডায়েরি নিয়ে আমার যে পুলিশি কার্যক্রম, সেই কার্যক্রম নিয়ে আমি তৎপর আছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা সুন্দর সুখবর আসবে ইনশাল্লাহ।